আমাগো গাঁয়ে আসিল একটা পাগল বিজ্ঞানী। সে ভুচ্চা রাইতে ঘুমায় না, দিনে খায় না, খালি ওষুধ বানায়, চুলা জ্বালায়। একদিন ওই বিজ্ঞানী বানাইল একটা ঝলঝলাইত নীল রঙের ওষুধ। ওটা টেবিলত রাখি নিজে বাজারে গেল মচমচা মুড়ি কিনতে। হঠাৎ কিতা হইল জানো? একটা খ্যান্তা সাইজের ইঁদুর ঢুইকা পড়ল ল্যাবর ভিতর। এই নীল ওষুধটা দেখল আর মনে করল গুড় বা জিলাপি টাইপ কিছু। খালি চিপ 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 গিলি ফেলল। আর কিছুক্ষণ পরেই ধাড়াস, ইঁদুরডা অইগেল দানবী ইঁদুরে। বড় বড় দাঁত, পটপট চোখ, শরীর একটা চিংড়ির ট্রাকের চেয়েও বড়। গাঁয়ের চাল, ডাল, হাঁস মুরগি, কচু, শাক কিচ্ছু রাখল না। মানুষজন দৌড়, বাচ্চারা কান্দে, বুড়ারা কাঁপে। অবস্থা খারাপ দেখে গাঁয়ের মাতবর ফোন করল রেস্কিউ টিমে। আকাশ থেকে আইল হেলিকপ্টার। ভেতর থেকে লাফ দিয়া নামল জোশনাল রেস্কিউ টিম। হাতে দড়ি, জাল আর মুখে গাম্ভীর্য। ওরা যাইয়া দানবী ইঁদুরডা বাইন্ধা ফালাইল। এক বিশাল লোহার গাড়ির পেছনে লটকা কইরা লইয়া যাইতাছে। কিন্তু রে ভাই, ওই নীল ওষুধটা, ওটা তো এখনও ল্যাবের টেবিলত পড়া আছে।
ভাইজান রে, Part 2 যদি দেখতে চাস, তাহলে একটা Like, একটা Subscribe আর দুইটা মজা মজা Comment কইরা যাইও। না কইলা কিন্তু দুঃখ পাবো রে ভাই।